এখন দুই মাস শেষ হচ্ছে আর কি।
দুই মাসে। এখন শারীরিক অবস্থা কেমন আছে?
এখন শারীরিক অবস্থা আগে ব্লাড পয়েন্ট ছিল নাইন, এখন ইয়া তেরো আছে, মানে ব্লাড এখন বৃদ্ধি পাচ্ছে, আগে দিতে হচ্ছে না, হচ্ছে না।
এখন এখন আর ব্লাড দিতে হচ্ছে না, ব্লাডের প্রয়োজন হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এই চারটি রোগ হলো মরণবিধি এবং সারা পৃথিবীর মানুষ এটি জানে যে এটি মেনে নিয়েছে যে মরণবিধি থেকে বাঁচার কোনো রাস্তা নেই। বিশেষ করে ব্লাড ক্যান্সার রোগী অহরহ মৃত্যু হচ্ছে, শতকরা পঁচানব্বই জনের মৃত্যু হচ্ছে প্রতি মাসে, অন্তত দুইবার, চারবার, আটবার, দশবার ব্লাড দিতে দিতে একসময় তার মৃত্যু হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করে ফ্যামিলিটা কয়েক কোটি টাকা নষ্ট করে ফ্যামিলিটাও ধ্বংসের পথে চলে আসে। আমরা বলবো ঠিক সেম ভাবে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ হওয়া মাত্রই সুন্দরভাবে সুস্থ হয় এবং তার একটি প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার নাম?
মোহাম্মদ সোহরাব হোসেন।
মোহাম্মদ সোহরাব হোসেন।
জি।
আপনার পিতার নাম?
আসাদ প্রধান।
আসাদ প্রধান।
প্রধান।
আপনার এই গ্রাম, মায়ের নাম?
আমার মায়ের নাম খোরশেদা বেগম।
আপনার গ্রাম?
আমার গ্রাম চাঁদপুর জেলা মতলব উত্তর বাহাদুরপুর গ্রাম।
সাতপুরতলা জেলা, গ্রামের নামটা বলেন।
গ্রামের নাম বাহাদুরপুর গ্রাম।
বাহাদুরপুর গ্রাম, পোস্ট অফিস মোহনপুর, থানা
মোহনপুর। জি। থানা মতলব,
মতলব, জেলা।
চাঁদপুর।
আচ্ছা, আপনার বাবুর কি প্রবলেম হয়েছিল প্রথমে টেস্ট টেস্ট করার আগে, তারপরে কোথায় চিকিৎসায় গিয়েছিলেন এবং কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং আপনার কত টাকা পয়সা খরচ হয়েছে এবং কিভাবে আমার কাছে আসছেন এবং বর্তমানে কি অবস্থা আছে, এটা একটু তুলে ধরেন।
জি স্যার, প্রথম প্রবলেম ছিল তার কয়দিন বাদে বাদে জ্বর হয়। তো এটা আমাদের গ্রামের মেডিফার্স্টে আমরা এই নমুনাটা পাই। তারপরে এই মিরপুর এগারোতে যাই, এই অ্যালোপ্যাথি চিকিৎসা আমরা দীর্ঘদিনই নেই, কেমো। তার আমার বাচ্চা ষোলো সতেরো দিন কিছু খাচ্ছে না। তো হঠাৎ আপনার একটা ভিডিও দেখলাম, ফিরোজ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগের মাধ্যমে আমি প্রথম স্টেটে যেই প্রথম মাসের এই কোর্সটা নিলাম, দেখি আমার বাচ্চা একদিন পরই খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে। এখন এই আগে হাতে ধরলে পায়ে ধরলে ব্যথা হয়তো বা ধরতে দিত না, হয়তো জিম জিম করতো বা ব্লাড সুগারটা মানে কমে আসতো। এখন ব্লাডও বৃদ্ধি পাচ্ছে। এখন আগের চেয়ে আমার পোলা অনেক ভালো আছে।
আপনি এই পর্যন্ত অ্যালোপ্যাথিক চিকিৎসায় কত টাকা খরচ হয়েছে?
প্রায় ছয় লক্ষ তেষট্টি হাজার টাকা লাইন আমার।
কতদিনে ছয় লক্ষ টাকা খরচ করছেন?
ওইটা এক মাস পনেরো দিনে।
এক মাস পনেরো দিনে আপনার ব্লাড ক্যান্সার নিয়ে বাবুকে চিকিৎসা করতে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা খরচ হয়েছে।
জি জি।
আর আমারে না পাইলে প্রতি মাসে সাড়ে ছয় লক্ষ করে যাইতো।
যাইতো, জি।
সাড়ে ছয় লক্ষ এক বছর কত হতো? ছয় বারো বাহাত্তর, মানে এক কোটি টাকা আপনার ব্যয় হতো।
বাহাত্তর। জি
সেখান থেকে আমার নিউজ পাওয়ার পরে আপনি চলে আসছেন আমার এখানে।
জি জি।
সেখানে এক মাসের চিকিৎসা করে ছয় লাখ টাকা খরচ হয়েছে, সেখানে কি আপনি রেজাল্ট পেয়েছিলেন?
না, সেখানে এরকম একটা রেজাল্ট পাইনি, কিন্তু অবনতি দেখছি। তারপরে আমি ইউটিউবে আপনার জি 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 জি
খালি অবনতি দেখছেন আরো, মানে উন্নতি হয় নাই, আরো অবনতি গেছে, মাসে ছয় লাখ টাকা খরচ করেও।
জি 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 জি
তারপরে আমার খবর আপনি পেয়ে চলে আসছেন আমার কাছে।
জি।
আমার কাছে চিকিৎসা এখন কয় মাস?
এখন দুই মাস শেষ হচ্ছে আর কি।
দুই মাসে। এখন শারীরিক অবস্থা কেমন আছে?
এখন শারীরিক অবস্থা আগে ব্লাড পয়েন্ট ছিল নাইন, এখন ইয়া তেরো আছে, মানে ব্লাড এখন বৃদ্ধি পাচ্ছে, আগে দিতে হচ্ছে না, হচ্ছে না।
এখন এখন আর ব্লাড দিতে হচ্ছে না, ব্লাডের প্রয়োজন হচ্ছে না। আপনি কি জানেন এই রোগটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রোগ, সবচেয়ে বড় রোগ?
জি জি স্যার,
এটা চিকিৎসা করতে বছর কোটি টাকা খরচ হয়ে যায়, এটা জানেন আপনি?
জি স্যার, জি স্যার,
এরপরও চিকিৎসাতে গেছেন কারণ বাচ্চা তো এতদিনে তো সম্পত্তি সব শেষ হয়ে যেত নাকি?
জি শেষ
আচ্ছা, এখন আল্লাহর রসের সম্মতি আপনার বাচ্চা সুস্থ।
ইনশাল্লাহ,
সম্মানিত দেশবাসী, আমরা আপনাদের কাছে দোয়া চাই এই বাচ্চাটাকে আল্লাহ যেহেতু মুক্তি দিয়েছে তাকে যেন স্থায়ীভাবে আল্লাহ সুস্থ করে দেয়। আমাদের বক্তব্য হলো ব্লাড ক্যান্সার রোগী চার মাসের মধ্যে সুন্দরভাবে সুস্থ হয়, চার মাস পর্যন্ত ব্লাড দিতে হয়। এর মধ্যে আল্লাহ অনেকটা হেল্প করেন, প্রথম মাস থেকে আর ব্লাড প্রয়োজন হয় না। এটারই প্রমাণ বাবু প্রথম মাস থেকে ব্লাডের আর প্রয়োজন হয় না। আর শুধু তাই নয়, ওনাদের এলাকাতে আরেকটা রোগী আছে আমার সিয়াং গ্রামে, আপনাদের কুমিল্লা লাকসাম সিয়াং গ্রামে, একদম কালভার্টের পাশের বাড়িটা। সেই একদিনের বাচ্চা যখন যেদিন জন্ম দিচ্ছে সেদিনই ব্লাড নাই, সেখানে তারা চিকিৎসা করার জন্য যখন নিয়ে গেছে বলছে ব্লাড ক্যান্সার। এবং এক মাসে আপনার মতো দশ লক্ষ টাকা খরচ করার পরে পরে রোগগুলো শুকাই গেছে, বলতে আর ট্রিটমেন্ট নাই, তাকে বাড়িতে নিয়ে যান, হয়তো তার জানাজার ব্যবস্থা করতে হবে এক দুই দিনের ভিতরে। তারপরে আমার কাছে নিয়ে আসছে, আমি চিকিৎসা করেছি। আজকে দীর্ঘ প্রায় সাড়ে সাত বছর ধরে ওই বাচ্চাটা ভালো আছে। আমি তাদের বাড়িতে ভিজিট করতে গেছি, ইনশাল্লাহ আপনার বাড়িতেও যাব।
ইনশাল্লাহ।
আপনার এলাকায় মহিমুরব্বীদেরকে ডাক দিবেন, আমি সেখানে যাব। আর বিশেষ করে দেশবাসীকে বলবো, বাবুটার জন্য অনেক সুন্দর একটি বাবু, এবং আমার নামে নাম, ভবিষ্যতে হবে ডাক্তার সারোয়ার আরেকজন। হ্যাঁ, বাবুকে ডাক্তারের দিবেন। হ্যাঁ, আমরা যে যেটাই মনে আশা করছেন সেটার সাথে ডাক্তার বানিয়ে নিয়ে আসবেন, যাতে আমার পরে বেটা দেশের সেবা করতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
আপনারা দোয়া করেন সে যেন সুস্থ হয়, তার বাবার আশা পূরণ হয় এবং সে সম্পূর্ণভাবে স্থায়ীভাবে ক্যান্সার থেকে মুক্তি লাভ করতে পারে। আর আমরা আশা করি ওভার কনফিডেন্স আল্লাহর প্রতি যে সে সুন্দরভাবে সুস্থ হবে। বিশেষ।